বিকালের জন্য মচমচে সিঙ্গারা বানিয়ে নিলাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদের দোয়াতে আমরা ভালো আছি। তো মেয়েটা বিকাল হলে কিছু না কিছু খাবার বায়না ধরে, তার জন্য আমি এখানে তো সিঙ্গারা বানিয়ে অনেকগুলো রেখে দিব। সে মাঝে মধ্যে টিফিনও নিয়ে যেতে পারবে এবং বাসায়ও বসে খেতে পারবে। তো এই কটা আমি ভেজে আপনাদের দেখিয়ে দিলাম কেমন হয়েছে, আর এখন আপনাদের কিভাবে বানাইছি সেটাও দেখাবো। তো এই তো প্রথমে আমি এখানে কালি জিরা আর একটু চিনি দিলাম, এখন একটু লবণ দিব আর একটু তেল। তো আমি এগুলো সব কিছু দিয়ে এখন ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো এখানে তেল দিয়ে দিলাম, দেওয়ার পরেই তো মেখে নিচ্ছি ভালো করে। মেখে মেখে যখন দেখবো যে আটার ডোটা মুঠা হচ্ছে, মানে হাতে এভাবে ধরলে মুঠা হবে, তখন কিন্তু আপনারা পানি ইউজ করবেন। তো আমি পানিটা হালকা কুসুম নিয়েছি, খুব একদম গরম নেওয়া যাবে না, তাহলে আটাটা সিদ্ধ হয়ে যাবে। তাহলে সিদ্ধ হয়ে গেলে আবার কিন্তু সিঙ্গারাটা মচমচে হবে না আর খেতেও ভালো লাগবে না। তো এই তো আমি অল্প অল্প করে পানি দিয়ে এখন কিন্তু ছেনে নিচ্ছি। তো আমি একসঙ্গে বেশি পানি দেবো না, অল্প অল্প করে আমি সেনে এই তো এখানে রেখে দিব। এখন এটা এখন একটা কিছু দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। আমি প্রায় 20 মিনিটের মতো রেখেছিলাম। আর এইদিকে আমি এখন করে নেব এই সিঙ্গারার পুর। তো এই পুরটা আমি আলু আর দিব মুরগির মাংস, তো বুকের মাংস, আর দিব এখানে কলিজা। তো বুকের মাংস কলিজা দিয়ে আমি এটা বানাবো। আপনারা চাইলে আরও অন্য কিছু দিয়ে বানাতে পারেন, গরুর কলিজা কিংবা গরুর মাংস। তো আমাদের বাসায় গরুর মাংসটা তার বাবা অত পছন্দ করে না, তো এটা দিয়ে মুরগির মাংসটা দিয়ে বানালে তার বাবা খাবে। তো আমি পুরটা বানাচ্ছি, এখানে একটু বাদাম ভাজা দিয়ে দেবো। তাই বাদামটা ভালো করে টেলে নিলাম, দিয়ে সুন্দর করে উপরের চকলাগুলো ফেলে দিয়ে আমি বাদামটা দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দেবো ধনিয়া পাতা, আর এখানে দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। তো আমি লাস্টে এটা দিব, কারণ আমার মেয়েটা অত মরিচ খেতে পারে না। তো এগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। এই তো সব কিছু দেওয়া হয়ে যাচ্ছে, সুন্দর করে উল্টে পাল্টে নেড়ে কিন্তু নামাই নেব। আমার কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এই পুরটা কিন্তু আমি বানিয়ে এই তো ঠান্ডা করতে রেখে দিয়েছি। এখন ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আমি বানাবো সিঙ্গারা। তো এখানে দেখেন লুচি আমি কেটে নিচ্ছি। তো এই লুচিগুলো আমি লম্বা লম্বা করব, গোল শেপের বানাবো না, লম্বা শেপের বানালে সিঙ্গারার জন্য বেস্ট। তো এই তো দেখেন একটা সিঙ্গারা আমি বানাইও নিলাম, একটা সিঙ্গারা বানায় আপনাদের দেখাই দিলাম কেমন। তো আমি আরেকটা বানাই দেখাবো। তো এখানে আরেকটা বানিয়ে নিচ্ছি। তো আমি এখানে পানি দিচ্ছি, কিন্তু পানি একটু লাগাই দিলে এই ডোটা ভালো করে লেগে যাবে, মানে আঠালোভাবে ছুটবে না ভাজার সময়। আর এভাবে না ছুটলে বা তেলে ছুটলে তো ভালো লাগে না, তেল ছিটকে শরীরে পড়ে। তো এই তো আরেকটা বানাই আমি সুন্দর করে দেখাই দিচ্ছি। তো এইভাবে আপনাদের বেশ কয়েকটা দেখিয়ে দেবো, আর একটা দেখাবো বানিয়ে। দেখেন এভাবে আমি লাগাই দিলাম, আমার মুখে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, তো আমি সুন্দর করে এখানে লাগাই দিচ্ছি।
তো এইভাবে আমি প্রায় 40-50টা বানাইছি, বানাই আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম ফ্রিজিং করে। তো এই তো আরেকটা দেখাই দিচ্ছি, এটাও কিন্তু ওভাবে একই শেপ দিয়ে বানাচ্ছি। তো আমার সিঙ্গারাগুলো আসলে অনেক ভালো হয়, আমার বাসার মানুষ খেয়ে অনেক পছন্দ করে, বিশেষ করে মেয়েটাও পছন্দ করে, তার বাবা অনেক পছন্দ করে, তার বাবা মেয়ে খুব পছন্দ করে। বলে যে একদম রেস্টুরেন্টের মতন হয় তোমার সিঙ্গারাগুলো, অনেক মজার। তো দেখেন আরেকটা হয়ে গেল, এই তো। তো এগুলো আমি সব একসঙ্গে রেখে দেবো এখন ডিবে। এই তো সাইজ করে নিয়েছি, ডিপ ফ্রিজে রেখে দেবো। তাহলে ডিপে রেখে দিলে এগুলো আবার প্যাকিং করে রাখানো যাবে। তো এই তো সকালে দেখেন আমি কিন্তু ডিপ থেকে বের করে প্যাকিং করে রেখে দিচ্ছি। তারপরে আপনাদের এই তো ভেজে দেখাবো। আমি এখানে 7-8টা নিয়ে নিছি, ভাজবো। তো ভাজিয়ে দেখে দিচ্ছি কেমন হচ্ছে। তো আপনারা এভাবে বাসায় বানিয়ে খেতে পারেন, অনেক মজা হয়। আর কিনাগুলো তো হয়তো আলুর পুর অনেক গন্ধ করে কিংবা বাসি থাকে। আর আপনাদের ভাইয়া বাইরের খাবার খুব কম খায়, পছন্দ করে না, বাসার খাবার খুব পছন্দ করে। অনেক সুন্দর করে আমি এখন ভেজে নিচ্ছি, লালচে লালচে করে, মচমচ করে। তো এটা মচমচ করে ভেজে আপনাদের ভাঙিয়ে দেখে দিচ্ছি। দেখেন ভাজা হচ্ছে। আর এটা ডিবে থাকে, আপনারা একটু কম জালে পারফেক্টভাবে ভাজবেন। আর আগে থেকে বের করে রাখার দরকার নাই, তেলটা গরম হবে তার একটু আগে বের করলেই হবে। এই যে দেখেন অনেক মুচমুচে হয়েছে আর অনেক মজা হয়েছে খেতে, কারণ ভিতরে মাংস, কলিজা, আবার এদিক এক্সট্রা বাদাম দেওয়া আছে। আপনারা চাইলে বাদাম দিতে পারেন, না মন চাইলে দিবেন না, মানে যার খেতে ভালো লাগবে সে দিবেন, আর যার ভালো না লাগে সে দিবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।